রাম, সীতা এবং লক্ষ্মণের বনবাস যাত্রা রামায়ণের এক অত্যন্ত আবেগঘন এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। অযোধ্যার রাজপ্রাসাদ ছেড়ে তাঁদের বনবাসে যাওয়ার ঘটনাটি অযোধ্যা কাণ্ড এর অন্তর্গত। বনবাসের কারণ ও প্রস্তুতি। রানী কৈকেয়ী রাজা দশরথের কাছে তার দুটি বর প্রার্থনা করেন। ভরতের রাজ্যাভিষেক, রামের চৌদ্দ বছরের বনবাস। পিতার সত্য রক্ষার জন্য রাম হাসিমুখে বনবাস গ্রহণ করেন। তার সঙ্গে যোগ দেন স্ত্রী সীতা সহধর্মিণী হিসেবে পাশে থাকার জন্য এবং ভাই লক্ষ্মণ দাদার সেবা করার জন্য। তারা রাজকীয় পোশাক ত্যাগ করে গাছের ছাল দিয়ে তৈরি বলকল পরিধান করেন। অযোধ্যা থেকে বিদায়। যখন রাম, সীতা ও লক্ষ্মণ রথে চড়ে বনবাসের দিকে রওনা হন, তখন পুরো অযোধ্যা নগরী শোকে মুহ্যমান হয়ে পড়ে। প্রজারা তাঁদের আটকাতে রথের পিছনে পিছনে দৌড়াতে থাকেন। তারা প্রথম রাতটি তমস নদীর তীরে কাটান। প্রজাদের গভীর ভালোবাসা দেখে রাম অত্যন্ত বিচলিত হন এবং তারা যাতে ফিরে যান সেজন্য শেষ রাতে অত্যন্ত গোপনে সেখান থেকে যাত্রা শুরু করেন। তিন. গুহক চণ্ডালের সঙ্গে সাক্ষাৎ। যাত্রাপথে তারা শৃঙ্গবেরপুর পৌঁছান। সেখানে রামের পরম ভক্ত ও বন্ধু নিষাদরাজ গুহকের সঙ্গে তাদের দেখা হয়। গুহক তাদের সাদরে অভ্যর্থনা জানান। পরদিন সকালে গুহকের সাহায্যে গঙ্গা নদী পার হওয়ার সময় রাম তাঁর রাজকীয় রথ ও সারথি সুমন্ত্রকে বিদায় দেন। এই গঙ্গা পার হওয়ার দৃশ্যটি ভক্তিমূলক সাহিত্যে অত্যন্ত জনপ্রিয়। ঋষি ভরদ্বাজের আশ্রম ও প্রয়াগ। গঙ্গা পার হয়ে তারা প্রয়াগে মহর্ষি ভরদ্বাজের আশ্রমে পৌঁছান। ঋষি তাদের যমুনা নদী পার হয়ে চিত্রকূট পর্বতে যাওয়ার পরামর্শ দেন। যমুনা পার হওয়ার জন্য রাম ও লক্ষ্মণ একটি ভেলা তৈরি করেছিলেন। চিত্রকূটে বসতি স্থাপন। চিত্রকূট ছিল অত্যন্ত মনোরম এবং শান্ত একটি স্থান। সেখানে মাল্যবতী নদীর তীরে লক্ষ্মণ কাঠ ও পাতা দিয়ে একটি সুন্দর কুটির বা পর্ণকুটির নির্মাণ করেন। এখানেই তারা বনবাসের শুরুর দিনগুলো কাটাতে শুরু করেন। যাত্রার তাৎপর্য। রামের এই যাত্রা কেবল বনবাস ছিল না, এটি ছিল ত্যাগের আদর্শ স্থাপন। রাম পিতৃভক্তি ও সত্যের প্রতীক, সীতা পতিভক্তি ও সহমর্মী।